মা জগদ্ধাত্রী সকলের মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তবে নতুন কিছুই না, রোজকার রেসিপি। আমার খুব প্রিয় এবং আমাদের খুব প্রিয়, আমি জানি এটা সকলেরই খুব প্রিয়, রোজই আমাদের বাড়িতে, সকলের বাড়িতেই রান্না হয়। তো চলো ঝটপট দেখিয়ে দিই তোমাদের সাথে। প্রথমে সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা দিয়েছি আর গোটা জিরে দিয়েছি, মানে সাদা জিরে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে এই দেখো মিক্সি গ্রাইন্ডারে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। তাহলে বোঝাতে পারলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর একটা বোঝাতে মানে আর একটা বলতে ভুলে গেছি, টমেটো একসাথে পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো, একটু বাটিটা ধুয়ে নিই। দিয়ে দিলাম হলুদ, এই লবণ, 1 চামচ লবণ পরিমাণ মতন, ছোট 1 চামচের হলুদ। যেহেতু কাঁচা লঙ্কায় করছি, শুকনো লঙ্কার গুঁড়ো আর আজকে দেবো না। 1 চামচ জিরে একটু ভর্তি ভর্তি দিলাম। এবার মশলা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আর এটা চন্দ্রমুখী আলুর করছি। তবে কি বলো তো বন্ধুরা, এখন নতুন আলুর যা স্বাদ, সেটা এই চন্দ্রমুখী আর জ্যোতিতে এই সময় আর পাওয়া যাচ্ছে না। এগুলোর আবার সময় হচ্ছে সেই গরমকালের দিকে, ভারী স্বাদ লাগে। কিন্তু এখন ভাই নতুন আলুর স্বাদ অতুলনীয়, তো দামটাও তো অতুলনীয়, তাই না? 50 টাকা, ভাবো তো। আমাদের সাধারণ ঘরে এটা তো সত্যি একটু অস্বাভাবিক ব্যাপার রেগুলার চালাবার জন্যে। মাঝে মধ্যে তো খেতে হবেই, কষ্ট করে হলেও খেতে হবে। আর আমরা খুব ভালোবাসি নতুন আলুর দম মটরশুঁটি দিয়ে, ভীষণ ভালোবাসি। তো এটা একটু কষানো হোক মশলাটা। এবার আমি এর মধ্যে হালকা একটু গরম মশলার গুঁড়ো দেবো, একেবারেই অল্প, কারণ যেহেতু আমরা না গরম মশলা খুব একটা পছন্দ করি না, ওই জন্য একটুখানি দিয়েই কষাবার সময় আমি দিয়ে দেবো। ব্যাস, একটা হালকা গন্ধ হলেই যথেষ্ট। এই জন্য তো যে কোনো মানে কোনো রান্না যেগুলো গরম মশলা দেওয়া, গরম মশলা তো রান্নার শেষে দেয়, ঘি গরম মশলা দিয়ে তো হয়, কিন্তু আমি কোনো সময় দিই না ভাই, আমাদের কেউ খাবে না গরম মশলার উগ্র গন্ধ ঝাঁঝ কেউ পছন্দ করে না। ওই জন্যই কষাবার সময় আমি দিয়ে করি, যেটাই যেটাই দেওয়া। আজকে দেখলাম এইভাবে আজকে করছি, দিয়ে একটুখানি দিলাম, তোমরা দেখতেই পেলে। দেখো মশলা কষে এসছে, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চন্দ্রমুখী আলু দেবো, ওই যে ডুমো ডুমো করে কেটে রাখা চন্দ্রমুখী আলু, ধনে পাতা আর মটরশুঁটি। গ্যাসটা একটুখানি জোরে করে দিলাম।
যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আমাকে দেখছো, আমাদেরকে দেখছো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে এবং উৎসাহ পাবো। আর পারলে শেয়ার করো। এবার মশলা ধুয়ে রাখা যে জলটা ছিল, এই যে গ্রাইন্ডারে যে জলটা ছিল সেটা একটু দিয়ে কষিয়ে নেব। দেখো এবারে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। লুচি, পরোটা, ভাত, মুড়ি, পাউরুটি, নান, যে কোনো জিনিসের সাথে অসাধারণ লাগে এটা। আর দেখো কি মশলা কি দিলাম, সামান্য মশলা দিয়ে পেঁয়াজ মাত্র ছোট ছোট দুটো দিয়েছি, রসুন দিয়েছি 5টা কোয়া, টমেটো একটা ছোট, কিছুই মশলা খুব একটা নেই, কিন্তু খেতে অসাধারণ হয়, অবশ্যই ট্রাই করবে। আর একটা কি বলো তো, এতে যদি একটু টক দই দেওয়া যেত আরও স্বাদটা বেড়ে যেত। আর চালমগজ, কাজু এসবের কোনো প্রয়োজন নেই এতে।
একটুখানি টক দই দিলে স্বাদটা বেড়ে যায়, আবার তেঁতুল দিলে স্বাদটা অন্যরকম হয়ে যায়। আমার টমেটো, ছোট্ট একটা টমেটো ছিল, আমি দিয়ে দিয়েছি। দই নেই, দেওয়ার কোনো প্রশ্নও আসে না। দিলেও ভালো, না দিলেও ভালো, অসুবিধা কোথাও কিছু নেই। দেখতে পাচ্ছ একেবারে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ব্যাস, আর জল লাগবে না। শুধু নামাবার আগে একটু মিষ্টি দেবো, দেখে নেব, তারপরে একটু মিষ্টি দেবো, দিয়ে ডিম দিয়ে দেবো, সেদ্ধ করা 3টে ডিম দিয়ে দেবো একটু চিড়ে চিড়ে। তাহলেই আজকের আমার আলুর দম ডিমের কারি রেডি হয়ে যাবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার চাপা দিয়ে দিই। চলো বন্ধুরা, চটপট দেখে নিই আজকের রেসিপি ডুমা আলুর দম। কড়াইশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, মিষ্টি এখনও দিইনি, আর একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই দিয়ে আজকে আমার হচ্ছে নতুন ডুমো আলুর দম। তাহলে আর এটা খেতে আমরা সবাই ভালোবাসি, ঘরে ঘরে রেগুলার আমরা খাচ্ছি, যে যেরকম অনেক ভ্যারাইটি তো করা যায়, এইসব আলু বিভিন্ন রকম করা যায়, এই জিনিসটাই অনেক রকমভাবে আমরা করি। তো আজকে আমি এইভাবে করলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। হ্যাঁ, একটু আলুটা দেখে নিতে হবে। হ্যাঁ, আলু একেবারেই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভেঙে যাচ্ছে। আর এর চেয়ে বেশি ঝোলটা আমি কমাবো না, সরি কমাবো না। এবার আমি 3টে ডিম দিয়ে দিলাম।
তাহলে চটপটা রান্না, যেটা আমাদের চলতে ফিরতে করতে সুবিধা, কারণ রেগুলার তো অত রসিয়ে করার সময় আমাদের গৃহিণীদের থাকে না সব সময়। যখন থাকে তখন আমরা নিশ্চয়ই করি, বাড়ির সবাইকে খাওয়াই, কিন্তু সব সময় তো ভাই থাকে না, আমরা সবাই সেটা বুঝি জানি, রেগুলারের লাইফে এটা হয়ে ওঠে না। তখন এই ধরনের চটপটা রেসিপি, এটা দুবেলার একেবারে। হ্যাঁ, এর মধ্যে একটু টেস্ট করে দেখব, আর দেখে আমি একটু মিষ্টি যদি মিষ্টি দিইনি এখনও, দেখি চলো একটু টেস্ট করে নিই। হ্যাঁ, লবণ একদম ঠিক আছে, আর মারবো না ঝোলটা, এই ঝোলই থাকবে। বন্ধ করে দিলাম গ্যাস, দিয়ে একটু মিষ্টি ছড়িয়ে দিচ্ছি। দেখো অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ আমার চামচটা এমনিতেই দেখো চিনি দিয়ে ভর্তি আছে, ও যতই করি আবার ভরে যায়। তো ঠিক আছে, এই দিয়ে তো শুধু এই চিনি মিষ্টি দেওয়া হচ্ছে, অসুবিধা কোথায়। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে উপরে আমি দিয়ে দেবো। বেশি ঝাল দেখবে ভালো লাগে না, আবার একেবারে জ্বলিয়েও খেতে ভালো লাগে না। তো একটা কাঁচা লঙ্কাকে আমি ছোট্ট ছোট্ট করে চিড়ে দেখো কাঁচি দিয়ে, অবশ্যই কাঁচি দিয়ে। হয়ে গেল আমার কাঁচা লঙ্কা চেরা দেওয়া, ডিম দেওয়া, সবটাই কমপ্লিট, আর ডোম আলুর দমও কমপ্লিট। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না প্লিজ, একটু দেখো কষ্ট করে। কারণ রেগুলারের রান্নার মধ্যে এটা পড়ে আর চটপট হয়েও যায়। এটা আমাদের সকলের জন্য খুবই দরকারি রান্না, সকল গৃহিণীর জন্য। তারাও তো মানুষ না, সারাক্ষণই রান্নাঘরে থাকবে তাও হয় না, আবার রান্নাঘর বাদ দিয়ে তারপর চারিদিককার কাজও তো করতে হয়, তাই না বন্ধুরা? তো সেই জন্যই চটপটা রেসিপি। তাহলে আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবে।
আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন লাগলো। সকলের প্রিয়, সকলের প্রিয়, ছোটোর থেকে বড় সকলের প্রিয়। তাহলে আজকের মতন বিদায় নিলাম। আগামীকাল আবার একটা রেসিপি নিয়ে, নতুন রান্না নিয়ে চলে আসবো। আর হ্যাঁ, আর একটা বড় কথা, এই কড়াটার দিকে তাকিও না ভাই, এটা আমার শাশুড়ি মায়ের আমলের কড়া, উনি রান্না করে গেছেন। আমিও বুড়ো হয়ে গেলাম, আমিও ঠিক একই কড়াইয়ে রান্না করছি। তবে তোমরা বলবে এত বছর কী করে চলছে? অবশ্যই আমার অন্য আরও কড়াই আছে, সেই সব কড়াইয়ে রান্না করি মধ্যে মধ্যে। আর ম্যাক্সিমাম টাইমে এই কড়াটাই তোমরা আমাকে দেখবে রেগুলার রান্না করতে। জানি না, হয়তো ওনার আশীর্বাদে বা ভগবানের আশীর্বাদে, জানি না কীভাবে এত বছর চলছে। আমার তো মনে হয় এটা দিয়ে আমার জীবনটাও চলে যাবে। আমার ছেলের বউয়ের বেলায় ওরা আবার ওই যেগুলো তোলা আছে বা ওদের পছন্দ মতন দিয়ে চালাবে, আমার তো চলে যাচ্ছে। ওই জন্য এই কড়াইটার মায়া আমি ভাই ত্যাগ করতে পারিনি। যতদিন চলবে আমি একে চালাবো। ওই জন্য কড়াইটা দেখে কেউ ইগনোর করো না, কড়াইটা আমার স্মৃতি। আর সেই স্মৃতিটাকে সম্মান জানিয়ে আলাদা ফটোয় তুলে পায়ে হাত দিয়ে ভক্তি দেখিয়ে, ভাই আমি মনে করি না ওটা গুরু ভক্তি বা কোনো রকম ভক্তি। আমি মনে করি তার স্মৃতিটা দিয়ে আমি যদি কিছু কাজ করতে পারি, আমি দাঁড়াতে পারি, বা তাকে রেগুলার যদি এইভাবে আমি আমাদের মধ্যে রাখতে পারি, এটাই সবথেকে বড় স্মৃতি। তাহলে আজকে আসলাম বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আর অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, টাটা।